সে দেবে ধার্মিকতা দেবে তোমাকে, এতটা ধার্মিকতা পরিপূর্ণ করবে, দেখবে তোমার উপরে সে প্রদীপ জ্বলবে, প্রদীপ জ্বলবে। যে প্রদীপ আমরা জ্বালি বা জাগতিক ভাবে তেল দেওয়ার পরে তাকে একটা তুলো দেওয়ার পরে আর যখন জ্বালায়, যখন জ্বলে, আমরা উদাহরণস্বরূপ দেখি, যখন প্রভু যিশুর প্রদীপ যখন আমাদের মধ্যে জ্বলবে, সেই ধার্মিকতা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ পাওয়ারফুল।
Yes.
সেই ধার্মিকতায় তুমি যখন দাঁড়াবে আর তুমি বলবে যে মন্দ শক্তি, শয়তানের শক্তি, অন্ধকারের শক্তি আমাদের পরিবার, এই এলাকা ছেড়ে বেরিয়ে যা, সে তখন শেষ শয়তানের শক্তি।
Yes. Hallelujah.
প্রভুর ধার্মিকতার তেজ সম্পূর্ণ আলাদা, তার পাওয়ার সম্পূর্ণ আলাদা। আজ যতজন আজ সেই ধার্মিকতায় চলতে চাও, হাত তোলা বলো, প্রভু আমি ধার্মিকতায় চলবো। প্রভু তুমি যে ধার্মিকতা দিয়েছো প্রভু, সেই ধার্মিকতায় আজ থেকে আমি চলবো প্রভু যিশু নামেতে। পবিত্র আত্মা, thank you, তোমাকে ধন্যবাদ। যতজন আজ বিশ্বাস করেছে তাদেরকে সেই ধার্মিকতায় পরিচালনা করো।
Yes.
রে বেসে কে রে বেসা কারাবা ইন্দা রাবা সাকা রাবা সে কে রাবা ওরো তো রো তো সাকা রাবা সে কে রে বেসা কারাবা রে বেসে কে রে বেসে কে রে বেসা কারাবা। দীপায়নের জন্য প্রার্থনা প্রভু তোমার কাছে রাখি প্রভু। প্রভু তুমি সেই দীপায়নকে তুমি আশীর্বাদ করো, তার বুকে প্রভু গো তুমি ছুঁয়ে দাও প্রভু যিশু নামেতে। সেই যে বুকে লেগেছে প্রভু গো, ছোট্ট একটা শিশু প্রভু গো, এই মুহূর্তে প্রভু তার দমের কষ্টকে তুমি প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু যিশু নামেতে, যেন সে বমি যেন না হয় প্রভু গো, তার যেন রক্ত যেন না বার হয় প্রভু নামেতে।
যিশু
এই মুহূর্তে তুমি ফ্রি করে নামেতে, শয়তানের শক্তি, অন্ধকারের শক্তি তার জীবন থেকে সরে নামেতে প্রভু সেই দেহকে তুমি পাওয়ারফুল আশীর্বাদ করো নামেতে।
যিশু যিশু নাম আজ যিশু নামেতে।
পাওয়ারফুল, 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 সেই দেহকে পাওয়ারফুল আশীর্বাদ করে নামেতে। প্রভু তার দেহকে তুমি ফ্রি করো, ফ্রি করো, তোমার সেই দেহ তুমি ফ্রি করলে প্রভু।
যিশু নামে।
আজকে যতজন সেই তোমার সঙ্গে আছে, তোমার বাক্য শুনেছে প্রভু, তারা সেই ধার্মিকতার চলবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আজ সেই পাওয়ারফুল প্রভু সেই তাদের জীবনে কাজ করো যিশু নামেতে।
যিশু নামে।
তুমি এই মুহূর্তে প্রত্যেক সেই ধার্মিকতার বীজ বপন করো প্রভু যিশু নামেতে।
ইয়েস।
প্রদীপ জ্বালা প্রভু যিশু নামেতে।
যিশু নামেতে।
প্রত্যেকের জীবনে যেন প্রদীপ জ্বলে যিশু নামেতে, তাদের চোখে যেন প্রদীপ জ্বলে, হৃদয়ের প্রদীপ জ্বলে যিশু নামেতে, তাদের মুখে যেন তোমার প্রদীপ জ্বলে প্রভু যিশু নামেতে।
যিশু নামেতে। নাম যিশু নামেতে। যিশু নামেতে।
তাদের হাত পা কে প্রভু তুমি সেই ধার্মিকতার পথে তুমি পরিচালনা করো, ফ্রি করো আজ প্রভু।
যিশু নামে।
যতজন আজ বিশ্বাস করেছে প্রত্যেকে আত্মিকতা তুমি বৃদ্ধি করো যিশু নামেতে, পাওয়ারফুল আশীর্বাদ করো যিশু নামেতে।
যিশু।
যে যেমন প্রার্থনা নিয়ে আজ বলছে প্রভু, তুমি সম্পূর্ণ তুমি চাঙ্গা করো, ফ্রি করো যিশু নামেতে। প্রভু আজ তাদেরকে তুমি নতুন করে সাজাবে, কাউকে তুমি ছাড়বে না প্রভু, পরিবর্তন করে দেবে প্রভু যিশু নামেতে।
Yes. Yes.
ছুঁয়ে দাও প্রভু যিশু নামেতে, যেন প্রত্যেকটা মানুষ তোমার নামে যেন ফ্রি হবে, আজাদ পাবে যিশু নামেতে।
যিশু। Yes.
তোমাকে ধন্যবাদ প্রভু, তুমি আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি শুনলে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ।
ধন্যবাদ।
যতজন প্রভু এই মিনিস্ট্রির অভিষেক তেল ব্যবহার তুমি প্রত্যেকের সগুণ আশীর্বাদ করো সবাতে। প্রভু যেন প্রত্যেক জন প্রভু গো যেন সাক্ষ্য দেয়, সাক্ষ্য দেয়, সাক্ষ্য দেয়, সাক্ষ্য দেয় সবাতে।
যিশু নামে, যিশু নামে,
তোমার পবিত্রতার আগুনে প্রত্যেকে প্রভু গো তুমি পরিচালনা করছো প্রভু যিশু তেজ সময় প্রভু গো, শয়তান প্রভু গো সে নত হবে আজ থেকে প্রভু গো, সে আজ থেকে প্রভু গো তার মৎস্য প্রভু আর খেতে হবে যিশু নামে। সে আর কোনো মানুষকে জ্বালাতন করতে পারবে না যারা আজ বাক্য শুনি প্রভু যিশু নামে। তোমার ধন্যবাদ প্রভু, তুমি আমাদের প্রত্যেকের সাথে সুন্দর করে আমাদেরকে ব্যবহার করলে, পরিচয় করলে, আশীর্বাদ করে ধন্যবাদ। গৌরব প্রশংসা মহিমা যিশু তোমার নামে চাই, আমেন।
আমেন।